নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভা ভোট মিটলেও কার্যত এখনো লক্ষ্য করা যাচ্ছে বাংলা জুড়ে, বাংলার বেশ কিছু এলাকা জুড়ে হিংসার ছবি। হিংসার ছবি বেশ কিছুদিন ধরে উঠে আসছে বাংলায় এবং এক্ষেত্রে হিংসা কবলিত এলাকা ইতিমধ্যে পরিদর্শনে গেলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। জেপি নাড্ডার নির্দেশে আক্রান্ত পরিবারগুলির সঙ্গে দেখা করলেন, একই সঙ্গে তাদের সাথে কথা বললেন এবং ইতিমধ্যেই দক্ষিণ চব্বিশ পরগনায় আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব রয়েছেন। তবে বাংলায় হিংসা বন্ধ হওয়া উচিত বলেই এবার জানিয়েছেন বিপ্লব কুমার দেব। বাংলার হিংসা কবলিত এলাকায় ঘুরছেন রবি শঙ্কর প্রসাদ সহ বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল। সেই এক্সক্লুসিভ ছবি আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে বাংলার বেশ কিছু এলাকা জুড়ে যেখানে বেশ কিছুদিন ধরে উঠে আসলো সেই হিংসার ঘটনা বা যেই আক্রান্তের ঘটনা, তাকে কেন্দ্র করে এবার রাজ্যের সাংসদ, বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব ছুটে গেলেন সেখানে, একই সঙ্গে আক্রান্ত পরিবারের সঙ্গে কথা বললেন। তবে এই মুহূর্তে আপডেট কি রয়েছে বিস্তারিত জেনে নেব, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, কি আপডেট পাচ্ছ এই মুহূর্তে?
দেখো, মঙ্গলবার সকালে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র এবং তার সাথে তোমার বারুইপুর, এই দুটি জায়গাতে আজকে পরিদর্শন করলেন কেন্দ্রের বিশেষ প্রতিনিধি দল। বিজেপির পক্ষ থেকে যে প্রতিনিধি দলকে পাঠানো হয়েছে, এক প্রকার বলা যায় যে আক্রান্ত বিজেপির কর্মী সমর্থকদের সঙ্গে দেখা করতেই বিজেপির তিন সদস্যের প্রতিনিধি দল পৌঁছে যান পশ্চিমবঙ্গে, যাদের মধ্যে রাজ্য বিজেপির মহিলা মোর্চার বা পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী অগ্নিমিত্রা পাল রয়েছেন এবং যাদের মধ্যে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব রয়েছেন প্রতিনিধি দলে, এবং তার সাথে এই প্রতিনিধি দলে তোমার রয়েছে অন্যান্য বিজেপির নেতৃত্বরা যারা পৌঁছে যান। বিশেষ করে ডায়মন্ড হারবার লোকসভার আমতলার আলতাবেরিয়া এলাকাতে যখন পৌঁছায় তখন তাদের কনভয় আজকে বিক্ষোভ দেখাতে শুরু করে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের আক্রান্ত ঘরছাড়া বিজেপি কর্মী সমর্থকরা। তারা এক প্রকার দাবি করেন যে তারা যখন হিংসার কারণে ঘর ছেড়ে অন্যত্র চলে গিয়েছিলেন তখন বিজেপির জেলা সভাপতি অভিজিৎ সর্দার এবং মন্ডল সভাপতি তাদের কোনো খোঁজ নেননি, এমনটা তারা তারা দাবি করেছেন, বিক্ষোভ তুলেছেন। উল্টে কেন্দ্রীয় প্রতিনিধিদের মূল ভুল বোঝানো হয়েছে। এই অবস্থায় প্রতিনিধি দলের সদস্য নবনির্বাচিত বিজেপির যিনি সাংসদ Biplob deb, Biplob deb গাড়ি থামিয়ে এক প্রকার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে নামেন এবং আক্রান্ত ঘরছাড়া বিজেপি কর্মী সমর্থকদের কথা শোনেন এবং তার পাশাপাশি সব রকম সাহায্যের আশ্বাস তিনি দিয়েছেন। কেন্দ্রীয় প্রতিনিধি দলের দেখো যারা রয়েছেন তাদেরকে পাঠানো হয়েছে বিশেষ সফরে। এখনো পর্যন্ত তারা তিন দিন থাকবেন বলে খবর। গতকালকে তারা কোচবিহারে ছিল, আজকে সকাল থেকে দক্ষিণ চব্বিশ পরগনায় বারুইপুর এবং ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তারা ঘোরাফেরা করেন সকাল থেকে। নির্বাচনের পরপর কোথাও কোনো পরিস্থিতি উত্তপ্ত না হলেও শুধুমাত্র কলকাতা, শুধুমাত্র পশ্চিমবঙ্গের বুকেই যে পরিস্থিতি দেখা দিয়েছে তাতে করে আহ Vote পরবর্তীতে সন্ত্রাস আমরা বুঝি, Vote পরবর্তী হিংসা, সেই হিংসা কিন্তু রয়েছে। আর যে হিংসা দমানো এবং কর্মী সমর্থকদের পাশে থাকার জন্য বিজেপির এই বিশেষ সফর। তবে দেখো, Vote পরবর্তী হিংসা নিয়ে Biplob deb তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু রীতিমতো হুঁশিয়ারিও দিয়েছেন। কি জানাচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে শুধরিয়ে দেওয়ার তিনি কথা বলেছেন, যদি তিনি নিজেকে শুধরে না নেন তাহলে শুধরে দেব আমরা, এমনটাই কিন্তু বিপ্লব কুমার দেবের কোট আনকোট বক্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি। তবে কমিউনিস্টদের চৌত্রিশ বছরের দীর্ঘ শাসনের অবসান ঘটিয়েছেন আপনি, তাতে আমি আপনাকে ধন্যবাদ জানাই, কিন্তু তারপরে আপনি কি করেছেন? যা করেছেন কমিউনিস্টরা করেনি। বাংলার মাটিকে হেয় করেছেন আপনি, কোট আনকোট Biplob Kumar Deb এমন ভাষাতেই মমতা বন্দ্যোপাধ্যায়কে রীতিমতো আক্রমণ করেছেন। দেখো, তার সাথে মহিলা মোর্চার সভানেত্রী অগ্নিমিত্রা পাল তিনিও ছিলেন উপস্থিত। তিনিও জানান মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দু হাজার একুশ সালে যখন বিধানসভা ভোট হয়, বিধানসভা ভোটে যেভাবে হিংসার ঘটনা ঘটেছিল, তারপরেও তিনি বলেছিলেন যে শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। মানবাধিকার কমিশন সেখানে গিয়েছিলেন, মামলা এখনো পর্যন্ত চলছে, কিন্তু তারপরে দু হাজার চব্বিশ সালে লোকসভা এখনো পর্যন্ত সেই একই ঘটনার পুনরাবৃত্তি বা থামার কোনো লক্ষণই নেই। মমতা বন্দ্যোপাধ্যায়কে এভাবে আক্রমণ করেছেন বিজেপির আসানসোলের বিধায়ক অগ্নিমিত্রা পাল। তাই সবকিছু মিলিয়ে এই প্রতিনিধি দলের ব্যাপক ক্ষোভ রয়েছে। কেন্দ্রীয় প্রতিনিধি দলটি গতকাল সোমবার কোচবিহারে যান, ভোট পরবর্তী হিংসা সেখানেও খতিয়ে দেখেন। Biplob Kumar Deb বলেন, ভোট ফলাফল বেরোনোর পর হিংসার ঘটনা তৃণমূলের একটা অভ্যেসে পরিণত হয়েছে। যত দ্রুত তৃণমূল বিরোধীদের উপর হামলা চালানোর অভ্যাস বদলাবে ততই দলের জন্য ভালো। বিপ্লব দেবের এমন এমনই বেশ কিছু তাৎপর্যপূর্ণ বক্তব্য উঠে এসেছে পশ্চিমবঙ্গ সফরকালে। তবে দেখো শতাব্দী, এই মুহূর্তে যে প্রতিনিধি দল রয়েছে তারা কিন্তু তোমার আগামী তিন দিন সম্ভবত থাকবেন বলে খবর। এবং কি দেখছেন পরিস্থিতি কি রয়েছে, যারা দরকার রয়েছে তাদের সাথে কথা বলে কি কি উঠে আসছে প্রত্যেকটা বিষয় দিল্লিকে তারা জানাচ্ছেন। মুহূর্তে মুহূর্তে দিল্লিকে তারা আপডেট দিচ্ছেন। কর্মী সমর্থকরা সেই জায়গাতে রয়েছেন। অন্যদিকে কেন্দ্রীয় এই দলটি সারা রাজ্য ঘুরবে বলেই খবর। বিজেপির কর্মী সমর্থকদের তারা আশ্বস্ত করবে, যেখানেই তারা দেখতে পাবে ঘরছাড়া আক্রান্ত কর্মীরা রয়েছে সেখানেই দফায় দফায় তারা বৈঠক করছে, আলোচনা করছে এবং তারই সাথে তারা তাদেরকে আশ্বস্ত করছেন পাশে থাকার। তবে এই জায়গায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রাজ্যসভার প্রাক্তন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ আর রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের মতো বাংলার বিজেপি নেতৃত্ব তারাও কিন্তু বিষয়টি দেখছেন। তারা এই প্রতিনিধি দলের সাথে সবসময় না থাকলেও তারা ওভার ফোন, টেলিফোনের মাধ্যমে তারা যোগাযোগ রাখছেন একে অপরের সাথে। বাংলায় নির্বাচন পরবর্তী হিংসা নিয়ে ইতিমধ্যেই পরিস্থিতি কতটা ভয়াবহতা রয়েছে তা দিল্লিকে অবগত করার জন্য এই সফর বলেই খবর। শতাব্দী।
একদমই সুপ্রীতি, ধন্যবাদ। একেবারে বিস্তারিত বিষয়টা তুলে ধরলো আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। তবে এক্সক্লুসিভ ছবি আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে আক্রান্ত পরিবারের সঙ্গে দেখা করলেন আজ রাজ্যের বর্তমান সাংসদ Biplob Kumar Deb. একই সঙ্গে ছিলেন জেপি নাড্ডার নির্দেশে বিশেষ বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল পৌঁছে গেলেন সেখানে। দক্ষিণ চব্বিশ পরগনায় আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন Biplob Kumar Deb এবং একই সঙ্গে বলা যায় বাংলায় হিংসা বন্ধ হওয়া উচিত বলেও জানিয়েছেন বিপ্লব কুমার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।